নমস্কার, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে দেখবেন আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে, সেই রেজাল্টের লিঙ্কও আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ডিরেক্ট গিয়ে আপনি দেখতে পাবেন। এবং সেই সঙ্গে যেহেতু অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, সমস্ত ওয়েবসাইটের লিস্টও আপনাকে প্রোভাইড করে দেবো, আপনি যে কোনো ওয়েবসাইট থেকেও আপনি দেখতে পারবেন। টোটাল অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, প্রায় 14টির মতো ওয়েবসাইট রয়েছে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি wbbse.wb.gov.in, West Bengal Board of Secondary Education, এই ওয়েবসাইটটি আপনি দেখতে পাচ্ছেন ইন্টারফেস। এই ওয়েবসাইটে আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে চলে আসবেন। এখান থেকেও রেজাল্ট জানা যায়, কিন্তু এখানেই একটা আপডেট দিয়েছে সরকারের তরফ থেকে যে আরও বিভিন্ন রকম ওয়েবসাইট রয়েছে, আরও অনেক ওয়েবসাইট রয়েছে। যেহেতু একটা ওয়েবসাইটে চাপ পড়বে বা সার্ভার ডাউন হতে পারে, তাই এখানে যে লেখা রয়েছে রেজাল্ট পাবলিকেশন অফ মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এডুকেশন 2024, এই অপশান আমি মার্ক করে দিয়েছি। এই মার্কিং অপশানে যেই অপশান আমি মার্ক করে দিয়েছি, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকেই আপনি দেখতে পাবেন যে অনেকগুলো যে ওয়েবসাইট প্রকাশিত করা হয়েছে, এই ওয়েবসাইট অথেন্টিকেট, কারণ পর্ষদের তরফ থেকে এই ওয়েবসাইট প্রকাশিত করা হয়েছে। এই ওয়েবসাইট যে 14টা ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনি ফল যে প্রকাশ হবে অনলাইনের মাধ্যমে, সেই ফল প্রকাশ আপনি এখান থেকে দেখতে পারবেন। উদাহরণস্বরূপ wbresult.nic.in, এখান থেকে আপনি কিভাবে ফল প্রকাশ বা রেজাল্ট আপনি মাধ্যমিকের রেজাল্ট আপনি জানতে পারবেন অনলাইনের মাধ্যমে। প্রায় সমস্ত ওয়েবসাইটের ইন্টারফেস ঠিক একই রকম। এবং প্রথমে দেখবেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট যে লেখা রয়েছে, এখানে এখনও আপডেট হয়নি। এখানে আপডেট হলে আপনি দেখতে পাবেন যে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট ঠিক নিচে একটা আপডেট হয়ে লেখা চলে আসবে বা একটা লিঙ্ক চলে আসবে, সেখানে লেখা থাকবে যে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2024। এখানে আপনার যাবতীয় তথ্য দিয়ে আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন এবং সকাল 9:45 AM থেকে রেজাল্ট দেওয়া শুরু হবে। এবং এইভাবে যেহেতু আমি আগের বছরের যে স্ক্রিন রেকর্ডিংটা ছিল আপনাকে আমি এখানে প্রোভাইড করছি, ঠিক একইভাবে আপনি দেখতে পাবেন যে enter your roll number, enter your date of birth. এখানে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট ইয়ার 2023, পুরনো যেভাবে আপনি দেখেছিলেন পুরনো আগের বছরে, সেই একইভাবে আপনি দেখতে পাবেন। এবং এখানে ক্যাপচা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো চেঞ্জেস কিছু একটু দেখতে পাবেন, কিন্তু ওয়েবসাইটের ধরন ঠিক একই থাকবে, কোনো আপনার প্রবলেম হবে না। আপনি এভাবেই দেখতে পাবেন অনলাইনের মাধ্যমে সকাল 9:45 থেকে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।